স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি ১ম পরিচয়।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক।
কোরবানি উপলক্ষে সাকিবের বাসায় দাওয়াত পেয়েছেন অপু বিশ্বাস। ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই নায়িকা। মন্তব্য রয়েছে, অপু বিশ্বাসের ক্ষেত্রে সাকিববিহীন ঈদ উদযাপন তো ভাবাই যায় না। কেননা গোপন সূত্রের তথ্য মতে বুবলিকে সাকিবের জীবন থেকে সরাতেই সবটা পরিকল্পিতভাবেই করেছেন সাকিব অপু। তাহলে কোরবানির এমন আনন্দময় মুহূর্তে পরিবার ছেড়ে একা সময় কাটানোর তো প্রশ্নই আসে না। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। পত্রিকার মধ্য দিয়ে সাকিবের বাসায় শবনম বুবলির প্রবেশ নিষেধ করা হয়েছিল এবং সেই আজ কিছুটা অপু বিশ্বাসের গায়েও লেগেছে। অর্থাৎ সাকিবের তৃতীয় বিয়ের আনুষ্ঠানিকতার সকল ঝামেলা থেকে বিরত থাকতে সাকিবের পরিবারের এমন সিদ্ধান্ত। কিন্তু নিষেধাজ্ঞা তো মোটেও মানছে না অপু বিশ্বাস। কেননা ইউরোপ ভ্রমণের পরে দেশে ফিরে জয়ের সাথে দেখা করতে প্রথমে সাকিবের বাসায় উপস্থিত হয়েছিলেন তিনি। আর তাই বলা হচ্ছে মাঝে মধ্যেই হয়তো এভাবেই গোপনে সাকিবের বাসায় যাতায়াত করেন তিনি। অন্যদিকে প্রায় কয়েকটি সাক্ষাৎকারেই অপু বিশ্বাস জানিয়েছেন, বৈবাহিক সম্পর্ক ছাড়াও সাকিবের পরিবারের সাথে একটা মধুর সম্পর্ক রয়েছে তার। কেননা সাকিবের সাথে বিয়ের আগে থেকেই তার বাসায় যাওয়া আসা করতেন অপু বিশ্বাস। আর তাই ধীরে ধীরে পরিবারের সকলের সঙ্গেই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে তার, যে কারণে প্রতি বছরে বড় কোনো উৎসব এলেই ডাক পড়ে অপু বিশ্বাসের। অর্থাৎ অপুর ভাষ্যমতে ঠিক এমনটাই দাঁড়ায় যে সাকিবের জন্য হোক বা না হোক, তার পরিবারের ইচ্ছেতেই ঠিকই সাকিবের বাসায় যাতায়াত হয় অপু বিশ্বাসের। আর তাই এমন একটি উৎসবের দিনে সাকিবের পরিবার থেকে অপু বিশ্বাস দাওয়াত পাবে না, এটা তো হতেই পারে না। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।